আজ আমরা এই ভিডিওর মাধ্যমে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করব। আমাদের প্রায় সকলেরই জীবনে একটি প্রশ্ন রয়েছে। কি সেই প্রশ্ন? না, প্রশ্নটি হলো, আমাদের জীবনে বলতে গেলে প্রায় প্রত্যেকেরই জীবনে নানা রোগ ব্যাধির আক্রমণে পড়ে দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করতে হয়। কেন আমাদের জীবনে এত রোগ ভোগ? কেন আমরা এত রোগ যন্ত্রণায় ভুগছি? এর অসাধারণ ব্যাখ্যা করেছেন মা সারদা। অনন্ত চৈতন্য রূপিণী মা সারদা তার শিষ্য বা শিষ্যাকে চেতন মন্ত্র দান করে সাথে সাথে শিষ্য বা শিষ্যার মধ্যে চৈতন্য সঞ্চার করে দিতেন সানন্দে। শিষ্য বা শিষ্যার জন্ম জন্মান্তরের কর্মফল অনেকটা মা স্বয়ং গ্রহণ করতেন, বাকি প্রারব্ধ কর্মফল সুনিয়ন্ত্রিত করে শিষ্য বা শিষ্যার জীবনকে উন্নততর পর্যায়ে নিয়ে তাকে জীবনমুক্ত করে রাখতেন। এই অবশিষ্ট প্রারব্ধ কর্মফল ভোগ করতে করতে
একদিন স্বামী রামানন্দ মহারাজ
মাকে ঠিক এরকমই একটি প্রশ্ন করেছিলেন, মা, আমরা মানুষ, আমাদের এত সব রোগভোগ হয় কেন? মহারাজের এই প্রশ্নের উত্তরে মা বলেছিলেন, তোমাদের এই শেষ জন্ম, তাই বাকি সব জন্মের কর্মফল এই জন্মেই ভোগ করে যাচ্ছ। শ্রী শ্রী মা সারদা দীক্ষা দানকালে বহু শিষ্য শিষ্যাকে যে কথা বলেন তা এক কথায় অলৌকিক বলা যায়। লৌকিক জীবনে সাধারণত কোনো গুরু শ্রী শ্রী মা সারদার ন্যায় এ কথা বলতে সাহস করতেন না। শ্রী শ্রী মা দীক্ষা দেবার সময় তার শিষ্য বা শিষ্যাকে বলেন, বলো, আমি জন্ম জন্মান্তরের যা কিছু পাপ করেছি সব তোমাকে অর্পণ করলুম। এই বলে দীক্ষার্থীর সব পুঞ্জীভূত পাপ রাশি মা সারদা গ্রহণ করতেন তার দেবদেহে। এভাবে বার শতাধিক শিষ্য শিষ্যার অনন্ত জন্ম জন্মান্তরের অন্তহীন পাপ রাশি গুরু মা সারদা তার পরম দিব্য দেবদেহে গ্রহণ করে তাদের সর্বপাপ থেকে মুক্ত করেছেন। একে অলৌকিক ছাড়া আর কি বলা যায়? এই সীমাহীন শক্তি ও সহনশীলতার প্রাণবন্ত বিগ্রহ শ্রী শ্রী মা সারদা সম্পর্কে তাই বাবুরাম মহারাজ একদিন বেলুড় মঠে সশ্রদ্ধ
চিত্তে বলেছিলেন,
যে বিষ নিজেরা হজম করতে পারছি না, সব মার কাছে চালান দিচ্ছি, মা সকলকেই কোলে তুলে নিচ্ছেন। অনন্ত শক্তি, অপার করুণা, সকলকে আশ্রয় দিচ্ছেন, সকলের দ্রব্য খাচ্ছেন, আর সব হজম হয়ে যাচ্ছে।
এই যে আমরা যারা দীর্ঘদিন ধরে রোগে ভুগছি, এটা মনে রাখতে হবে যে প্রারব্ধের কর্মের ফল ক্ষয়ে যাচ্ছে। সন্ন্যাসীদের উদ্দেশ্যে মা বলছেন, তোমাদের এই শেষ জন্ম, তাই বাকি সব জন্মের কর্মফল এই জন্মেই ভোগ করে যাচ্ছ। আর সাধারণ মানুষদের ক্ষেত্রে মা বলছেন, রোগ ব্যাধি যত হয় জানবে তা তোমাদের প্রারব্ধের কর্মের ফল তত বেশি ক্ষয়ে যাবে, অর্থাৎ লাঘব হয়ে যাবে। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে।